হ্যালো ইউটিউবার, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে নোট 7-এর একটি জনপ্রিয় অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করবো, যেটা আপনার ফোনে আপনি ইউজ করতে পারবেন যে কোনো ফোনে। এটা শুধুমাত্র নোট 7-এই থাকে, তো এটা ম্যানুয়ালি আপনার নোট 7-এ দেওয়া থাকে। তো এই সফটওয়্যারটির কাজ হচ্ছে আপনার সাইড দিয়ে অলওয়েজ লাইট জ্বলে থাকবে, যা আপনার মোবাইলটি দেখলেই মানে আপনার কাছে অনেক ভালো লাগবে এবং যেই দেখবে সে তার কাছেই ভালো লাগবে। কারণ সাইড বাটনগুলোতে সাইডে মানে ডিসপ্লের সাইডে যে এই সাইডটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে লাইট জ্বলে থাকবে। এবং চলুন দেখা যাক সফটওয়্যারটি কী। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে এখানে লিখবেন it's glow for Note 7, EDGE EDGE it's glow for Note 7। অবশ্য নতুন একটি সফটওয়্যার, কারণ এই সফটওয়্যারটি আপনি আপনার ফোনে ইনস্টল করবেন। এই যে দেখতে পাচ্ছেন কিছু স্ক্রিনশট দেওয়া আছে। এই যে দেখেন সাইড দিয়ে আপনার লাইট জ্বলে থাকবে। এই যে শুধুমাত্র এটা নোট 7-এই কাজ করে। তো অবশ্যই এই সফটওয়্যারটি সব ফোনেই কাজ করবে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো চলুন ইনস্টল করে ওপেন করি। তো ওপেন করলে আপনাকে জাস্ট এরকম দেওয়া থাকবে, আপনার ব্যাকগ্রাউন্ডটা এখানে আছে, আর ড্র কালারটা আছে। ড্র কালারটা আপনার কিছু করা লাগবে না, স্টার্ট লাইভ ওয়ালপেপার এটাতে ক্লিক করবেন। জাস্ট এখন আপনার ব্যাক দিয়ে দেখেন, এই যে দেখেন আপনার সাইডগুলোতে লাইট জ্বলে আছে, সাইডগুলা কিন্তু স্থির না। এই যে দেখেন লাইটটা নামতেছে উঠতেছে এরকম। আপনার এখান থেকে আপনি কালারও চেঞ্জ করতে পারবেন। এই কালারটা চেঞ্জ করে আপনি চাইলে ব্ল্যাক করে দিতে পারেন। এই যে ব্ল্যাক, চাইলে ব্ল্যাকটা করে দিতে, ব্ল্যাকটা করলে তারপরে এখানে আপনার ড্র কালারটা চেঞ্জ করে দিতে পারেন। এই যে দেখেন এই কালারটা আপনি দিয়ে দিতে পারেন সাইড দিয়ে। তো আপনার পছন্দ মতো আপনি এখান দিয়ে কালার আছে অনেকগুলা। এই যে দেখেন আপনার যেরকম ভালো লাগে আর কি, এরকম দিতে চাইলে এরকম দিবেন। দিলে সাইডগুলা দিয়ে আপনার লাইট জ্বলে থাকবে, যা আপনার কাছে দেখলে অনেক ভালো লাগবে। তো আশা করি আপনাদের কাছে ভালো।